নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ফুলকপির পকোড়া। শীত প্রায় চলে যেতে বসেছে। শীত চলে যাওয়ার আগে একবার এইভাবে ফুলকপির পকোড়া বানিয়ে খেয়ে দেখুন, এতটাই মুচমুচে হবে আর বানানো কিন্তু খুবই সোজা, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। ফুলকপির পকোড়া বানাবার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ফুলকপিটাকে আমি ছোট টুকরো করে কেটে নেব। প্রথমে ফুলকপির ফুলগুলোকে কেটে নেব। ফুলগুলো কেটে নিয়ে এবারে ছুরির সাহায্যে দু টুকরো করে কেটে নেব। খুব বেশি বড় করব না এই ফুলকপির পকোড়া বানাবার জন্য, ঠিক সাইজটা এরকম রাখতে হবে। ফুলকপির পকোড়া বানাবার জন্য একটু ছোট টুকরো টুকরো করে কেটে নিলেই কিন্তু পকোড়াগুলো বেশি ভালো হয়। ঠিক এইরকম সাইজ করে করে কেটে নিতে হবে। এবার কেটে নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। এবার গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে খানিকটা পরিমাণে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার জলটা হালকা গরম হলে কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো, ছোটো টুকরো করে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। দিয়ে অল্প একটু নুন দিয়ে দেব। নুনটা দিয়ে এবারে একটা ঢাকা দিয়ে আমি অল্প কিছুক্ষণের জন্য ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করলে কিন্তু পকোড়া খেতে ভালো লাগবে না, আর নুনটা দেওয়ার কারণে যদি ফুলকপির মধ্যে কোনো পোকামাকড় থেকে থাকে সেটাও বেরিয়ে যাবে। দেখুন, আমি এক মিনিট মতো একটু ভাপিয়ে নিয়েছি। ভাপানোটা আমার একদম হয়ে গেছে। দেখুন, ফুলকপিগুলো খুব বেশি সেদ্ধ হয়নি, হালকা একটু ভাপিয়ে নিলেই হবে। খুব বেশি সেদ্ধ করলে কিন্তু পকোড়াগুলো বানানো যাবে না। এবারে গ্যাসটাকে আমি অফ করে দেব। দিয়ে এই জলটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে নিয়ে একটু ঠান্ডা হতে দেব। জলটাকে ছেঁকে নিয়ে আমি ফুলকপিগুলো ঠান্ডা করে নিয়েছি নিয়েছি এবারে একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে ফুলকপিগুলো নিয়ে নেব, ভাপিয়ে রাখা ফুলকপিগুলো। এবারে এখানে কয়েকটি উপকরণ আমি যোগ করব। হাফ চা চামচ পরিমাণে আদা বাটা, হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা, আর দেব ঝালের জন্য এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। ঝালটা একটু বেশি দিলেই এই পকোড়া খেতে কিন্তু ভালো লাগবে। আর দেব অল্প একটু জিরে গুঁড়ো, আর দেব অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে আমি এবারে দেব টু টেবিল চামচ মতো টমেটো সস। এই টমেটো সসটা দেওয়ার কারণে কিন্তু ফুলকপির পকোড়া খেতে অনেক বেশি স্বাদ হবে। সব শেষে দেব আমি স্বাদ মতো নুন। এবার এই সব কিছু দিয়ে আমি একটা স্প্যাচুলার সাহায্যে সব কিছু ফুলকপির সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব মশলাগুলো আর সসটা। আপনারা চাইলে এখানে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন।
দেখুন সমস্তটা মশলাটা আমার মাখানো হয়ে গেছে। এবারে খানিকক্ষণের জন্য এটাকে রেস্টে রেখে দেব। আমি দশ থেকে পনেরো মিনিটের রেস্টে রেখে দিয়েছিলাম। দশ থেকে পনেরো মিনিট পর এখানে দিয়ে দেব হাফ কাপ মতো ময়দা আর তারও কম এই দু থেকে তিন টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। ময়দা আর কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে ফুলকপির সঙ্গে কোট করে নেব। ময়দা আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণেই কিন্তু এই ফুলকপির পকোড়া একদম মুচমুচে খেতে হবে। অল্প অল্প করে একটু জল দিয়ে দিলাম ব্যাটারটা হওয়ার জন্য, ব্যাটারটা রেডি করার জন্য অল্প অল্প জল দিয়ে আমি ফুলকপির পকোড়ার জন্য একদম রেডি আমার ফুলকপিগুলো। এবার প্যান করা, গ্যাসের উপরে প্যান বসিয়ে দিয়েছি। প্যানে খানিকটা পরিমাণে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হলে আমি একটা একটা করে ফুলকপিগুলো ছেড়ে দেব। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে নিয়ে আঁচটাকে একদম লো করে নিয়ে এই ফুলকপির পকোড়াগুলো ভেজে নিতে হবে। খুব বেশি হাই আঁচে ভাজলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা কিন্তু পকোড়ার ওপরটা হয়ে যাবে। এই জন্য মিডিয়াম টু লো আঁচে রেখে এই পকোড়াগুলো আমি ভেজে নেব। আমি একটা একটা করে একটু ফাঁক বরাবর করে দিতে হবে, একটু ফাঁক রেখে রেখে, যাতে একটার সঙ্গে একটা গায়ে না লেগে যায়। এবারে আমি পকোড়াগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এক মিনিট মতো রেখে দিয়েছি। সঙ্গে সঙ্গে খুন্তি বা হাতা দেবেন না। এবারে তারপরে নাড়াচাড়া করতে হবে। এক মিনিট পর একটা পিঠ হয়ে গেলে আমি অপর পিঠ উল্টে দিচ্ছি। সমস্ত পকোড়াগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। আঁচটা এই সময় আমি মিডিয়াম টু লোতে রেখেছি। মিডিয়াম টু লো আঁচে রেখেই কিন্তু এই পকোড়াগুলো ভাজবেন। হাই আঁচে ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা মুচমুচে হয়ে যাবে। দেখুন আমার পকোড়াগুলো একদম কি সুন্দর কালার এসেছে, একদম মুচমুচে ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা ছাঁকনির সাহায্যে সমস্ত পকোড়াগুলো তুলে নেব। আমার একটা ব্যাচের ফুলকপির পকোড়া ভাজা হয়ে গেছে, আরও কিছুটা রয়েছে, আরও কিছুটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে একই প্রসেসে আমি এইভাবে ভেজে নিচ্ছি। সমস্ত ফুলকপির পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। এটা আপনারা টমেটো সসের সঙ্গে খেতে পারেন বা শুধু শুধু চায়ের সঙ্গেও খেতে পারেন, আর খেতে দারুণ লাগে। আপনারাও বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে, বারবার বানাতে ইচ্ছা করবে এইভাবে ফুলকপির পকোড়া। আমার আজকের এই ফুলকপির পকোড়া ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসবো আরেকটা নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।